আসসালামু আলাইকুম। আমাদের স্ক্রিনের সামনে দেখতেছেন চমৎকার ডিজাইনের একটি শ্রেণী বক্স খাট, ফোম কাটিনের ডিজাইনের উপরে মালটি তৈরি করা হয়েছে, এমনকি আকাশমণি কাঠের ব্যবহার করা হয়েছে পুরোপুরি শাড়ি কাঠের উপরে। মালটি হয়েছে আপনার ফোম কাটিং ডিজাইন করা হয়েছে, বার্নিশটি ন্যাচারাল কাঠ কালার, যেটি কাঠ কালার করা হয়েছে। আর আমাদের মালটি হয়েছে আপনার হয়েছে পুরোপুরি শাড়ির উপরে তো ডিজাইনটি করা হয়েছে। আর আপনারা যে কোনো দোকান থেকেও মালটি বানিয়ে নিতে পারবেন। বানাইলে আপনি পুরোপুরি শাড়ি কাঠ দিয়ে বানাবেন, তাহলে মালের প্রচুর লাস্টিং করবে। আর যদি পলিশ সারে দেন তাহলে কিছুদিন পরে গুণ পোকা ধরবে, পরে নষ্ট হয়ে যাবে খাটটি। আর যে কোনো দোকানে বানাইলে অতি প্রথম শাড়ি কাঠটি ব্যবহার করা লাগবে, শাড়ি কাঠ দিয়ে অর্ডারটি দেওয়া লাগবে, তাহলে আপনার মালটি সবসময় মানে অক্ষয়, মানে গ্যারান্টি দেওয়া যাবে, মালটি টিকসই করবে। আর যদি ফল যদি এক সুতোয় যদি থাকে তো ওই জায়গার ভিতরে কিছুদিন পরে গুণ পোকা ধরবে, এক বছর যাক, দুই বছর যাক, তিন বছর পর হলেও গুণ পোকা ধরবে, মানে একশো পার্সেন্ট গুণ পোকা ধরবে। আর যদি পুরোপুরি শাড়ি কাঠটি ব্যবহার করেন তাহলে গুণ পোকা ধরবে না। আর এই মালটির রেট হয়েছে আপনার হয়েছে তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে। আর যে কোনো দোকান থেকেও যদি বানাতে নেন তাহলে তেইশ হাজার টাকা পড়বো আপনার দেড় ইঞ্চির উপরে, মানে যেটা সামনেরটা দেড় ইঞ্চির উপরে ডিজাইনটি করা হয়েছে, আর এটা হচ্ছে এক ইঞ্চির উপরে আপনার সাপোর্ট মাইরা ডিজাইনটি করা হয়েছে সে পিছনের পাকাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।